হরে কৃষ্ণা মাতাজি, হরে কৃষ্ণা। আচ্ছা, আপনারা এই যে জপ করেন, আমরা শুনেছি যে এতে একশো আটটা গুটি আছে, এই গুটিগুলি কারা কারা?
হ্যাঁ প্রভুজি, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। এই যে মালাটা দেখতে পাচ্ছেন, এটি কোনো সাধারণ মালা নয়। এই যে মালার মধ্যে যেই সুমেরু গুটিটা আছে, এটি হলো স্বয়ং রাধাকৃষ্ণ। তারপর এই বড় আটটি গুটি হলো স্বয়ং অষ্টসখী। এই অষ্টসখীর আবার এক একজনের আটটা করে সখী আছে। আট আটে চৌষট্টি, আর ওই দিকের আটজন, মোট হলো বাহাত্তর জন সখী। তিয়াত্তর থেকে একশো চার পর্যন্ত হলো শ্রীকৃষ্ণের বত্রিশ জন নিত্য সখা, শ্রীদাম সুদাম আদি নিত্য সখা। আর বাকি রইল চারটি মতি। এই চারটি মতির মধ্যে একশো পাঁচ নম্বরে হলো গোপেশ্বর মহাদেব শিবজি, একশো ছ নম্বর হলো পৌর্ণমাসী, একশো সাত নম্বরে আছে বৃন্দা দেবী, একশো আট নম্বরে বরুথিনী দেবী, যিনি হলেন শ্রীমতী রাধারানীর সখী। তাহলে আপনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ মালা নয়। এই মালার মধ্যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তার সখা সখী, পৌর্ণমাসী, শিবজি, বৃন্দা দেবী সকলেই আছে। হরে কৃষ্ণা।